মাছ
এই বরফ দিয়ে আছে
ওরে শিং রে।
ওরে বাবা, বড়।
হ্যাঁ, সেই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আমাদের গ্রামের বিলে, যে প্রচুর বৃষ্টি হয়েছিল সেখানে এখন চায়না জাল দিয়ে মাছ ধরা চলতে আছে। দেখুন শিং মাছ দেখা যাচ্ছে চায়না জালের ভিতরে, পুঁটি মাছ, ও
শিং মাছ।
শিং মাছ আছে, টাকি আছে,
হ্যাঁ,
সাইজ, শিং মাছের সাইজ দেখছো?
কয় তুমি কোন
ওই সাইজ আমি
অস্থির সাইজ, অস্থির।
কি পাইছো?
হ্যাঁ একটা
আমার দেই ডর করে রাত এই হয় বেড়া ওই হেই হারসাদার পোলার কথা মনে পড়ছে।
রাইতে ওই সন্ধ্যার পরে
এই এই ভিডিও লাগবে না লাগলো যে কাকা খাইল দে হাফ আস্তে সাইজ দেই ভাই ডর করে ভয়টান
কে ডর করে
কয়টা, তিনটে শিং মাছ পেয়েছে, বড় বড় তিনটে না চারটা শিং মাছ, আর আছে পুঁটি মাছ আছে।
হাসিবের কাছে রাইতে একলা একলা এই এই যেতে খালি চালু এই ওই আর সাইডে।
আরে আল্লাহ রে,
আরে আল্লাহ জাল
টানা তিন চার দিনের বৃষ্টিতে সব তলিয়ে গেছে, একদম এলাকার সব তলিয়ে গেছে। দেখুন বন্ধুরা, কারেন্ট জালেও মাছ আছে সাথে।
তো এ তল চলে বড়
আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে গ্রাম বাংলার নদীর মাছ ধরার ভিডিও দেখতে পারবেন। সব ধরনের ভিডিও আমরা প্রতিদিনই ছাড়ি।
পুরি বেঁচে তো কাক
আমরা আমরা অপর টঙে চলে আসছি, দেখি এই টঙে কীরকম মাছ পাওয়া যায়। মূলত একটা চায়না জালে দুটি টং থাকে, আর এই প্রথম টঙ্গিতে দেখালাম কয়েকটা শিং মাছ আর পুঁটি মাছ পেয়েছে। আর এই টঙ্গে দেখাবো কীরকম মাছ পাওয়া যায়। দেখেন বন্ধুরা, এই গ্রামের বাড়িঘর সব তলিয়ে গেছে বৃষ্টিতে, অনেক পুকুর তলিয়ে গেছে, পুকুর থেকে পোনা মাছ, সরপুঁটি মাছ এগুলো চলে আসছে এই বিলে। দেখুন মাজা সমান প্রায় পানি প্রতিদিনের। এই দেখুন বন্ধুরা, দেখলেই পাচ্ছেন পানিতে পুরো ভরপুর আমাদের বিল, আর সেখানে চায়না জাল দিয়ে মাছ শিকার চলছে। ও পুঁটি মাছ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখেন শিং মাছ, শিং মাছ, ও মাছ
এই বরফ দিয়ে আছে
ওরে শিং রে,
ওরে বাবা, বড়।
হ্যাঁ, সেই সেই
ও শিং মাছ রে, গোল্ডেন সাইজ, গোল্ডেন।
হ্যাঁ, কোন বাসিটা
উড়ো উড়ো উড়ো,
বড় মাছের শিং গুলো এত বড় বড় কোন নিয়ে আসছে?
শিং বড় বড়, আমি মতো
ভাই ভালো শুনি
এই উপরে কো
ওই যে বড় দূরে রয়ে গেছে। এই যে শিং মাছের সাইজ কি দেখছো, এক পাইবে না
দিয়ে
জিয়ে তোমার
হ্যাঁ ভাত খেয়ে তো হুদ
জাগর মাছের বাবা।
কি জাগো তো কামে লাগে তল দিয়ে হাত দিয়ে এলো।
শিং দৌড়াইছে সেই
দুদিন পর খাবো আল্লাহ বাঁচাইলে।
এই যে শিং দেখেন বন্ধুরা, কি সুন্দর শিং, কতগুলো শিং, শুধু শিং আর শিং
দুদিন পর খাবো আল্লাহ বাঁচাইলে।
দেখেন।
এটা বড় বান্ধে ডাক দিয়ে ছবি তুলে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
দেখেন আমাদের শিং মাছ, বড় সাইজের বড় সাইজের শিং মাছ আছে এখানে।
স্যার বুঝলো তাড়াতাড়ি।
বন্ধুরা আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন।